একটা নিয়ে নিয়েছি, আপনাদেরকে কেটে দেখাচ্ছি। কত সুন্দর দেখুন ভেতরে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা জলভরা সন্দেশ খেয়েছেন, কিন্তু জলভরা পিঠে কখনো খাননি। একবার বানিয়ে দেখবেন, একটা খেলে একদমই মন ভরবে না। আজকে আমি বানাবো অত্যন্তই সুস্বাদু জলভরা পিঠে। চলুন কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। কড়াইতে এক বাটি জল দিয়ে দিলাম আর হাফ বাটি জল দিয়ে দিলাম। এক চামচ চালের আটা দিয়ে দিচ্ছি। এইটা করার প্রধান কারণ হলো পিঠেটা কিন্তু খুব সুন্দর নরম হবে। এই বাটির মাপে এক বাটি আমি চালের আটা নিয়েছি। সামান্য একটু লবণ দিয়ে দিলাম, খুবই অল্প পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এইভাবে ঘন হয়ে গেছে জলটা আর ফুটে গেছে, এই পর্যায়ে নামিয়ে নেব। এবার এই চালের আটা জলটা দিয়ে কিন্তু এটা মাখবো। খুবই গরম আছে, তার কারণে কিন্তু একটা চামচ দিয়ে নাড়তে থাকবো। ডোটা এইভাবে তৈরি করে নিয়েছি, এটা এক সাইড করে রাখবো। কড়াইতে অল্প পরিমাণে হাফ বাটি পরিমাণে জল দিয়ে দিলাম। ওয়ান টেবিল স্পুন গুঁড়ো দুধ দিচ্ছি। একটা এলাচ দিয়ে দিলাম। এবার কড়াইটা নামিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন মতন গুড়। ওই কড়াইতে বেশ কিছুটা জল দিয়ে দিচ্ছি। এই প্লেটটাতে বানাবো, অল্প একটু ঘি মাখিয়ে নিচ্ছি। কয়েক ফোঁটা ফুড কালার নিচ্ছি। এখান থেকে ছোট ছোট লেচি করে নেব। একটা লেচি রুটির মতন করে গোল করে নিচ্ছি। এবার একটা বাটির শেপে তৈরি করে নেব। এবার এইভাবে করে এই বাটিটা দুটো আঙ্গুলের মাঝখানে নিয়ে নিয়েছি।
মুখের কাছটায় একটুখানি এরকম করে চাপ দেব যাতে নিচটা একটা কলসির মতন শেপে চলে আসে। ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে কিন্তু চাপ দিয়ে মাঝখানে যাতে জায়গাটা তৈরি করা হয়, এইভাবে করে তৈরি করে নিয়েছি। এবার চারদিকটা কিন্তু এইভাবে একটু খেলিয়ে দিয়েছি। দুধ আর গুড়ের মিশ্রণটা যে তৈরি করে রেখেছিলাম এক চামচ দিয়ে দিলাম। এবার মুখটা কিন্তু চারদিক থেকে বন্ধ করে দেব। চারদিক থেকে এইভাবে বন্ধ করে নিয়ে মাঝখানটায়ও এইভাবে চেপে দেব। দেখতে ভালো লাগার জন্য সামান্য একটু ফুড কালার দিয়ে দিচ্ছি, এটা কিন্তু পুরোপুরি অপশনাল, কেউ না চাইলে নাও দিতে পারেন। এই ছিদ্রযুক্ত প্লেটের উপরে একটা একটা করে বসিয়ে রাখব। ওইভাবে কিন্তু আবারও তৈরি করে নিচ্ছি। দুটো আঙ্গুলের সাহায্যে মুখটাকে এইভাবে কিন্তু সরু করে নিচ্ছি আর নিচে একটা জায়গা তৈরি করে নিচ্ছি। রসভরি পিঠে যেহেতু ভেতরে যে রসটা দেব এটা যেন ভেতরে একটা জায়গা করে থাকে। এটা কিন্তু খেজুর গুড়, একদম নলেন গুড় টাটকা দিয়ে করলে ভীষণই সুন্দর হয় খেতে।
এইভাবে করে প্রত্যেকটা রেডি করে নিয়েছি। খুব কম সময়ের মধ্যে কিন্তু এগুলো ভরে নিয়েছি। এবার বসিয়ে দেব। ওপর থেকে একটা গামলি ঢাকা দিয়ে দিলাম। পনেরো মিনিট বসিয়ে রেখেছিলাম বেশি জাল দিয়ে। এবার আপনাদেরকে দেখাচ্ছি। একটা একটা করে তুলে রাখবো। আপনারা দেখলেন এই পিঠেগুলো কিন্তু একটা খেলে মন ভরবে না। চলুন দেখাই ভেতর থেকে কত সুন্দর হয়েছে। একটা নিয়ে নিয়েছি, আপনাদেরকে কেটে দেখাচ্ছি কত সুন্দর দেখুন ভেতরে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন পর্বে।